নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি বিনা পয়সায় এরকম চকচকে বাসন কীভাবে মাজবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, একটুও টানবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি মাত্র দুটো উপকরণ, তাও আবার বিনা পয়সা, কোনো পয়সা লাগছে না। এইভাবে যদি আপনারা বাসন মাজেন তাহলে কিন্তু সংসারে অনেক খরচই বেঁচে যাবে। শুধু বাসন নয়, অনেক কিছুই এইভাবে পরিষ্কার করা যায়, তাও আবার বিনা পয়সায়। তাই চলুন কীভাবে আমি এগুলোকে পরিষ্কার করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। তার জন্য প্রথমে আমি কয়েকটা আম পাতাকে পেড়ে নিচ্ছি। আমি অনেকগুলোই বাসন মাজবো, পুজো রয়েছে বাড়িতে, সেই জন্য আমি বেশ কয়েকটা আম পাতাকে পেড়ে নিয়েছি। দেখুন, আমি অনেকগুলো আম পাতা নিয়ে এসেছি আর আমি অনেক বাসন নিয়ে এসেছি, সেই জন্য আমি অনেক আম পাতা নিয়েছি। এবার আম পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। আপনারা কাঁচি দিয়েও করে নিতে পারেন বা হাত দিয়ে ছেড়ে নিতে পারেন, যতটা ছোট পারবেন ততটাই ছোট করে নেবেন। এটা ছোট করলে কিন্তু খুবই ভালো পরিষ্কার হয়। বড় বড় পাতা থাকলে তখন একটু হাতে মাজার ক্ষেত্রে অসুবিধা হয়, আর একদম ছোট ছোট করে নেবেন। আমি আম পাতার সঙ্গে কী মিশিয়েছি সেটা কিন্তু আমি একদম সবার শেষে দেখাবো। আমি প্রথমে বাসনগুলোকে মেজে নিচ্ছি। দেখুন বাসনগুলো কত সুন্দর চকচক করছে, খুব বেশি খাটাখাটনি করতে হচ্ছে না, একটু ঘষা দিলেই কিন্তু বাসনগুলো সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি তাতে কিন্তু এক পয়সা খরচ হবে না, সংসারে অনেক পয়সা কিন্তু সাশ্রয় হবে। কারণ আমাদের বাড়িতে পুজো পার্বণ হলে এইভাবে কিন্তু কাঁসার বাসন আমাদেরকে প্রায় মাজা ঘষা করতে হয়, তার জন্য কিন্তু অনেক পয়সা খরচ হয়। আমি যে জিনিসটা দেখাবো সেই জিনিসটাতে যদি আপনারা মাজেন তাহলে কিন্তু এক পয়সা খরচ হবে না, উল্টে সংসারে কিন্তু অনেক পয়সা সাশ্রয় হবে। দেখুন আমি মেজে দেখিয়েছি কত সুন্দর হয়ে গেছে, পরিষ্কার করে নিলাম। দেখুন কত সুন্দর চকচক করছে। মনে হবে যদি মাঝে কোথাও একটু দাগ থাকে এইভাবে একটু ঘষে দিলেই কিন্তু দাগটা সুন্দরভাবে উঠে যাবে। আমি বাসনগুলো অনেক সময় মেজে রেখেছিলাম, তাই একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। অনেকগুলো বাসন নিয়ে বসেছি, তার থেকে আমি কিছুটা ধুয়ে দেখাচ্ছি আপনাদের, সবগুলো একসঙ্গে ধুতে পারিনি, তাহলে কী হবে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। সেই জন্য আমি কিছুটা বাসন আপনাদেরকে এভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একদম নতুনের মতো চকচক করছে। আর এই বাসনগুলো চকচকে রাখার জন্য মাজার পরেও এক সপ্তাহ থেকে পনেরো দিন মতো চকচকে থাকবে। আপনারা ধুয়ে পরিষ্কার করে জলটা শুকনো করে নেবেন, তাহলে কিন্তু বাসনগুলো অনেক সময় এইভাবে চকচকে থাকবে অনেক দিন পর্যন্ত, একটু দাগ ধরবে না। কিন্তু বাসনের মধ্যে যদি জল থেকে যায় তখন কিন্তু একটু কালচে কালচে দাগ চলে আসবে। সবসময় বাসনটাকে ধোয়ার পরে জলটা শুকিয়ে নেবেন, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন। এবার আমি একটু ভিম সাবান দিয়ে বাসনগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি যে জিনিসটা ব্যবহার করেছি তার মধ্যে যদি কোনো রকম জীবাণু থাকে তাহলে সেটা এভাবে পরিষ্কার হয়ে যাবে, সেই জন্য আমি সব কিছুকে একটু সাবান দিয়ে ঘষে নিচ্ছি। খুব বেশি ঘষবো না, যেহেতু স্কচ ব্রাইট দিয়ে মাজছি স্কচ ব্রাইটে দাগ পড়ে যাবে, এমনি হালকা করে আলতো করে ঘষে নিচ্ছি। দিয়ে এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেখাচ্ছি কেমন হয়েছে।
আমার এইরকম নতুন নতুন ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখুন দেখে কি মনে হচ্ছে কত সুন্দর চকচকে হয়ে গেছে না বাসনগুলো। আমার তো দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনারা কিন্তু এভাবে এক বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার আমি বলে দিচ্ছি কি কি আমি এর মধ্যে মিশিয়েছি। নিয়েছি আম পাতা আর মাটি, আর অন্য কিছু না। আপনাদের হাতের কাছে আপনারা যে মাটি পাবেন সেই মাটি দিয়ে করবেন, তবে লাল মাটি দিয়ে করবেন না, লাল মাটি দিয়ে কিন্তু হবে না। নোনা মাটি, এঁটেল মাটি, যে কোনো মাটি দিয়েই কিন্তু করলে হবে। এবার মাটির মধ্যে আমি জলটাকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, হালকা জল দিয়ে একটু শক্ত শক্ত থাকবে, যাতে ঘষলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, সেইভাবে কিন্তু ঘষে নিতে হবে। দেখুন আমি একটা ঘটিকে মেজে দেখাচ্ছি। এভাবে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু একটা একটা বাসন পরিষ্কার হয়ে যায় আর একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। দেখুন কত সুন্দর, কতটা সময় লাগলো আমার বাসনটা পরিষ্কার করতে, খুব বেশি সময় লাগেনি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের সবার বাড়ির চারপাশেই আছে, কোনো সমস্যা নেই। এই হাতের কাছে কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু আপনারা সব কিছু পরিষ্কার করতে পারেন, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ জন্মাষ্টমী।